আমার বাপজানের জন্মদিন বলে কথা, পরের দিনই আমার বাপজানের জন্মদিন, কিন্তু একদিন আগে জন্মদিন পালন করা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এই তো রেডি হয়ে নিচে নামলাম, আর দেখি এত রোদ, তাকানো যাচ্ছে না এমন অবস্থা। রোদ হোক আর বৃষ্টি হোক যেতে তো হবে, না গেলে তো আমার বোন বাসায় এসে আমার অবস্থা খারাপ করে ফেলবে। তো যাই হোক, এখন হচ্ছে রেডি হয়ে আমরা তিনজনই যাচ্ছি। ওর পাপা হচ্ছে বিকেলের দিকে যাবে বলছে, এখন যাই কিনা তাও শিওর না। আমার তো যেতে হবে, উনি যাক আর না যাক, কারণ হচ্ছে উনি কোথাও যেতে চায় না, সারাক্ষণ ওনার কাজ আর কাজ, ওনার কাজের শেষই হয় না। তো যাই হোক, কি আর বলার। তো আমাদেরকে হচ্ছে আমার ভাগ্না হওয়ার সম্পর্কে ও হচ্ছে আমাদেরকে আগাই দিচ্ছে। তো ওকে নিয়ে আসছে, আসার পরে হচ্ছে যে ওকে আর যেতে দেয়নি, বললাম যে আমরা যখন যাবো আমাদের সাথে যেও। এদিকে এসে দেখি আমার ভাইয়া আমার আগেই চলে আসছে। তা আমরা হচ্ছে দুই ভাই দুই বোন, তো আমরা দুই বোন হচ্ছে ছোট, আমার বোন হচ্ছে সবার ছোট আর দুই ভাই বড়। তো বড় ভাইয়া এখনো আসে নাই, বড় ভাইয়ার পরে যে ভাইয়া ও উনি হচ্ছে আসছে গ্রাম থেকে। তো সুরভি হচ্ছে জোর জবরদস্তি আনাইছে যে আমরা চার ভাই বোন একসাথে হবো এই উপলক্ষে, এজন্য আনানো হয়েছে আর কি। ভাইয়া আর ভাইয়ার মেয়ে আসছে, বউ বাচ্চা মানে বউ আর ছেলে আসেনি, ওদেরকেও বলা হয়েছে কিন্তু ওদের ওই সমস্যা সেই সমস্যা করে আর আসা হয়নি। মাকেও বলছিলাম আসার জন্য, কিন্তু মা অসুস্থ বেশি, বললো যে এখন আর এই ঝামেলার ভিতরে আমি যাব না। তো যাই হোক, এসে দেখি যে রোস্ট রান্না করা হয়ে গেছে, এখন শুধু বিরিয়ানি রান্না করবে, বাবুর্চি দিয়ে রান্না করানো হইতেছে, কারণ অনেক মানুষের রান্না তো ও সুরভি একা পারবে না। আর আমি তো কোথাও গেলে কোনো কাজই করতে পারি না, মাথা ব্যথা উঠে যায়, আর আমাকে দিয়ে কেউ কাজ করায়ও না, জানে যে আমি একটু আহ সুতুরি টাইপের মানুষ, একটু একটু বেশ কম হলে মাথা ব্যথা জ্বর ওইটা সেটা শুরু হয়ে যায়, ঠান্ডা শুরু হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে রোস্টটা রান্না করা হয়ে গেছে। এত তেল দিছে রোস্টের ভিতরে, মানে দেখেই অবাক হয়ে গেছি, খাবো তো কিভাবে এটাই চিন্তা করতেছি। যাই হোক, এদিকে হচ্ছে যে জুমন ভাই মুরগি দামাদামি করতেছে, মুরগি কিনবে, কিন্তু ওই লোক ওই দামে দিবে না। তো লাস্ট পর্যন্ত কিন্তু ওই দামে দিয়ে গেছে। আমার বোন চালাই করে একটু দাম বাড়ায় দিয়েছিল, পরে জুমন ভাই দিছে বকা যে ওই দামই দিয়ে যাবে, লাস্ট পর্যন্ত ওই দামই দিয়ে গেছিল। এই যে আবারও নিয়ে আসছে, তিন চারবার করে উনি ঘুরে ঘুরে আসছে, কিছুতেই জুমন ভাই দাম বাড়ায় না, লাস্ট পর্যন্ত দিয়ে গেছে। যাই হোক, ওই লোক আবার কেটে কুটে দিয়ে গেছে, না হলে তো রাখা সম্ভব হইতো না, কারণ এমনিতে অনেক কাজ বাসায়। এদিকে আমি রুমে চলে আসছি, রুমটা অনেক সুন্দর করে সাজাচ্ছে বাবুর চাচুরা। আর এদিকে বাবুর কেকও চলে আসছে, দুইটা কেক আনছে, একটা হচ্ছে যে বড় আর একটা ছোট, ওইটা রেখে দিছে ফ্রিজে, ওটা পরে কাটবে আর কি। তো যেহেতু আগামীকাল ওর জন্মদিন, আগামীকালকের জন্য আর কি আনা হয়েছে, আর আজকের জন্য এটাই আনা হয়েছে সবার জন্য আর কি, সবাই খাবে এটা। আর এদিকে যাই পাখি ও কি মনোযোগ দিয়ে দেখতেছে কেকটা। আর এদিকে হচ্ছে ও কি পরবে ওর আম্মু সব রেডি করে দিচ্ছে। এত গরম, কিভাবে ছেলে এটা পরে থাকবে সেটাই বুঝতেছি না, আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি হচ্ছে হিজাব খুলে ফেলছি, এত গরম লাগতেছিল। তো এদিকে হচ্ছে যে যে এটা হচ্ছে জায়ু পাখির ফুপ্পি, ফুপ্পিরও একটা বাবু আছে কুট্টিস পাখি, এত কিউট, মানে দেখলেই আদর লাগে। আর এক এক করে সব মেহমান এখন চলে আসতেছে। কেক কাটার ভিডিও আগামীকাল দিবে ইনশাল্লাহ। আর এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।